ধানের বারোটা বাজাইল রে মরার পচনে, ফুল পোড়া ফুল পচাতে ধ্বংস আমার ধানের ফলন রে। তাই এসিবিন ব্যবহার ছাড়া কোনো গতি নাই রে, কোনো গতি নাই। ফুল পোড়া ফুল পচা দমনে এসিবিনের জুড়ি নাই রে, কোনো জুড়ি নাই। ধানের বারোটা বাজাইল রে মরার পচনে, ফুল পোড়া ফুল পচাতে ধ্বংস আমার ধানের ফলন রে। শোনেন শোনেন কৃষক ভাই, আরে কৃষকের মুখে হাসি ফুটলো এসিবিনের গুণে। ধানের পচন রোগ সব গেল এসিবিন ব্যবহারে, কি বুঝলেন? আরে কৃষকের সংসারে সুখ এলো রে এসিবিনের গুণে। ধানের পচন রোগ সব গেল এসিবিন ব্যবহারে। ধানের পচন রোগ সব গেল এসিবিনের গুণে রে, এসিবিনের গুণে। কৃষকের মুখে হাসি ফুটলো এসিবিনের গুণে রে, এসিবিনের গুণে। ধানের বারোটা বাজাইল রে মরার পচনে, ফুল পাড়া ফুল পচাতে ধ্বংস আমার ধানের ফলন রে।
ধান ক্ষেতের রোগ নিয়ে ভাবনা আর না, আর না।
লম্বা শীষ, পুষ্ট দানা, রোগমুক্ত চকচকে সোনালী বর্ণের ধান নিশ্চিতকরণে এসিআই ক্রপ কেয়ার বাজারে নিয়ে এসেছে এক আধুনিক জাদুকরী সমাধান, এসিবিন।
হ্যাঁ ভাই, এসিবিন, এসিবিন, এসিবিন।
এসিবিন আঠাশে এসসি ধানের খোল পচা, পাতার দাগ সহ বিভিন্ন প্রকার ছত্রাকজনিত রোগ প্রতিরোধ ও দমনে শতভাগ কার্যকরী ও নির্ভরযোগ্য সমাধান।
তাই রোগ লাগার আগে এসিবিন আঠাইশ এসসি ব্যবহারে মিলবে সতেজ, সবুজ ও চকচকে রোগমুক্ত ধান ক্ষেত,
কৃষক ভাই, আপনি কি জানেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউশন তথ্য মতে খোল পোড়া, খোল পচা, পাতার দাগ রোগের আক্রমণে ধানের তিরিশ থেকে চল্লিশ শতাংশ ফলন কমে যায়,
যা বাংলাদেশের খাদ্য নিরাপত্তার বড় শত্রু। ধানের এই শত্রুসমূহ প্রতিরোধ ও দমনের জন্য আজই আপনার ধান খেতে ব্যবহার করুন এসিবিন, এসিবিন, এসিবিন।
আরে নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই।
ও তাই তো কই, আবেদ আলী চাচার ধান খেতে রোগ লাগে না কেন? তার ধান লম্বা শীষ, পুষ্ট, চকচকে ও রোগমুক্ত কেন? চাচা গেল আমন মৌসুমে কইছিল ধান খেতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে একবার ও পঞ্চান্ন থেকে ষাট দিনে আরেকবার এসিবিন আঠাশ এসসি প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিলিয়ে স্প্রে করলে ধান ক্ষেত থাকবে গাঢ় সবুজ, রোগমুক্ত ও চকচকে। চাচার কথা না শুনে কি ভুলটাই না করছি। এই মৌসুমে আমি অবশ্যই এসিবিন আঠাশ এসসি ব্যবহার করব।
প্রিয় কৃষক ভাই, এসিবিন আটাইশ এসসি ব্যবহারে উপকারিতা অনেক।
এসিবিন ধান গাছকে সবুজ ও সতেজ রাখে।
এসিবিন ব্যবহারে আপনার ধানের শীষ লম্বা, চিটামুক্ত ও চকচকে হবে।
এসিবিন ধানের খোল পোড়া, খোল পচা, পাতার দাগ ও ঝলসানো রোগ প্রতিরোধ এবং দমন করে।
এসিবিন ব্যবহারে ধানের চাল ভাঙবে কম, তাই ওজনে বেশি।
এছাড়া এসিবিন ব্যবহারে উন্নত মানের খড় পাওয়া যায়,
তাই বাজার দর বেশি। এসিবিন, এসিবিন, এস।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha voice studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.